ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার 25 জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথে এক পোস্টে তিনি এই হুমকি দেন। সংবাদ মাধ্যমে আল আরাবিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ট্রাম্প বলেন, ইরান যদি আমাকে হত্যা করে তাহলে আমি আশা করব যে যুক্তরাষ্ট্র ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিত করে দেবে, আর এমনটি না হলে মার্কিন নেতাদের নির্বোধ কাপুরুষ হিসেবে বিবেচনা করা হবে। ইরানের বিরুদ্ধে এমনটি করা সম্ভাবনার সময় রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এর আগে গত বুধবার 24শে জুলাই মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন তিনি। এ সময় তিনি তার বিরুদ্ধে ইরানের চক্রান্ত তুলে ধরেন। এরপর ট্রাম্প এমন পোস্ট করেন। অবশ্যই প্রেসিডেন্ট থাকাকালে এর আগেও একাধিক ইরানের বিরুদ্ধে হুমকি দিয়েছিলেন তিনি। গত সপ্তাহে বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছেন, মার্কিন গোয়েন্দারা কয়েক সপ্তাহ আগে ট্রাম্পের হত্যার বিষয়ে ইরানের ষড়যন্ত্রের ব্যাপারে জানতে পারে। এরপর সিক্রেট সার্ভিস থেকে ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়। তবে সম্প্রতি ট্রাম্প যে হামলার শিকার হয়েছে তার সঙ্গে ইরান জড়িত নয়। মার্কিন গণমাধ্যম সিএনএ জানিয়েছেন, তেহরানের সাবেক মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে ষড়যন্ত্রের পরিকল্পনা জানার পরেই ট্রাম্পের নিরাপত্তা আরও জোরদার করা হয়। তবে তেহরানের পরিকল্পনার সঙ্গে পেনসিলভানিয়ার এক নির্বাচনী সমাবেশে সম্প্রতি ঘটে যাওয়া হামলার কোনো মিল নেই। সিএনএ এর মতে অন্যান্য সংবাদ মাধ্যমে একই কথা বলা হয়েছে। ইরান ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা দীর্ঘদিনের। তবে উত্তেজনা ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর IRGC commander Kasem সোলাইমানের উপর হামলার মধ্যে দিয়ে 2020 সালের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তখন এই হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় ইরান। ওই সময়ে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ট্রাম্প। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, তারা বেশ কয়েক বছর ধরে ট্রাম্প প্রশাসনের সার্বিক কমান্ড কর্মকর্তাদের বিরুদ্ধে ইরানের হুমকির বিষয়ে নজর রাখছে। ট্রাম্প এর আগেও ইরানের বিরুদ্ধে এমন হুমকি দিয়েছেন। 2019 সালে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের কোনো কিছুর উপর ইরান হামলা করলে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে।